নমস্কার বন্ধুরা, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি এই পকোড়াটা তৈরি করেছি। এটি কিন্তু খুব মুচমুচে হবে না, একটু নরম হবে, খেতে কিন্তু একদম দুর্দান্ত, একদম অন্য রকম অন্য স্বাদের একটি পকোড়া। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। বন্ধুরা, একবার হলেও অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে তৈরি করবেন। আর শীতের দিনে তো এইসব পকোড়া খেতে খুবই মজাদার। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কড়াইতে একটু জল দিয়ে নিয়েছি, জলের মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি। এবার একটা কালো বেগুন নিয়েছি, আপনারা চাইলে সাদা বেগুনও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার বেগুনটাকে একটা ছুরি দিয়ে এইভাবে চিড়ে নেব, যাতে বেগুনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, ছুরি দিয়ে বেগুনটা চেরা হয়ে গেছে। এবার বেগুনটাকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম, তিনটে শিম দিয়ে দিলাম। আপনারা শিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন। এবার এগুলো ঢেকে দেব। ঢেকে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 10 মিনিটের মতন সমস্ত সবজিগুলোকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট পরে ছুরি দিয়ে আমি দেখে নিচ্ছি যে কতটা সিদ্ধ হয়েছে। এবার একটা একটা করে সমস্ত সবজিগুলো তুলে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু একদম নরম করে ফেলবেন না, একটু শক্ত শক্ত থাকবে, সেই অবস্থায় আপনারা সমস্ত সবজিগুলোকে তুলে নেবেন। এবার টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আজকের এই পকোড়াটা কিন্তু আমাদের বাড়ির সবার খুবই পছন্দ হয়েছিল। এবার কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার সিমের যে দড়ির মতন অংশগুলো থাকে সেগুলো কেটে বাদ দিয়ে দেবো। আর সিমটা অবশ্যই একটু চেক করে নিতে হবে যাতে সিমের ভেতরে পোকা না থাকে। দেখুন বন্ধুরা, আমি একটু ছাড়িয়ে দেখে নিচ্ছি, না সিমটা ঠিক আছে, সিমের মধ্যে কোনো পোকা নেই। এইভাবে সমস্ত সিমের এই দড়ির মতো অংশগুলোকে বাদ দিয়ে দেবো আর চেক করে নেব যে এর মধ্যে কোনো পোকা আছে কিনা। দেখুন বন্ধুরা, সিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার বেগুনটা দেখে নেব। বেগুনের খোসাটা কিন্তু ছাড়াবো না, খোসা সমেতই আমি এই রেসিপিটি তৈরি করে নেব। এবার একটা ছুরির সাহায্যে বেগুনের বোটাটা কেটে বাদ দিয়ে দেব। এটা একটু ঠান্ডা হলে সবজিগুলো তখনই কিন্তু আপনারা এইভাবে কাটা ছেঁড়া করবেন। এবার পেঁয়াজটাকে হাত দিয়ে আমি একটু ভেঙে চুরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিগুলো দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন আমি কিন্তু এগুলো খুব নরম করে নিইনি, একটু শক্ত শক্ত আছে। একদম নরম করে নিলে কী হবে, একদম জলের মতো হয়ে যাবে, তখন কিন্তু পকোড়াগুলো আপনারা খুব সুন্দরভাবে বানাতে পারবেন না। এবার হাত দিয়ে একে একে আমি সমস্ত সবজিগুলো মেখে নিচ্ছি।
এর মধ্যে আপনারা চাইলে অন্য সবজিও দিতে পারেন, বাঁধাকপি, ফুলকপি। আমি এই কটা সবজি দিয়ে আজকের এই পকোড়াটা তৈরি করে নিয়েছি। এবার রসুনটা আমি হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবার টমেটোটাও আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার আসছে বেগুনের পালা। বেগুনটাকে প্রথমে দেখে নেব যে বেগুনের ভেতরটা ঠিক আছে কিনা, মানে বেগুনের ভেতরে কোনো পোকা আছে কিনা। না বন্ধুরা, বেগুনটা একদম ঠিকঠাক আছে। এবার একটা ছুরির সাহায্যে বেগুনটাকে ছোট ছোট করে কেটে নেব। এবার বেগুনের নিচের অংশটাকে কেটে বাদ দিয়ে দেবো, কারণ ওটা শক্ত থাকে, ওটাকে ঠিক সুন্দরভাবে মাখা যাবে না, সেই জন্য বেগুনের পেছনের অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে সমস্ত সবজিগুলো খুব সুন্দরভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত সবজিগুলো হাত দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি এখানে হাফ বাটি বেসন দিয়ে দিলাম, 1 চামচ চালের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর আমচুর পাউডার, যেটা দিলে পকোড়াগুলো খেতে কিন্তু খুবই টেস্টি লাগবে, একদম চটপটা একটা ভাব চলে আসবে পকোড়ার মধ্যে। এবার সমস্ত জিনিস দিয়ে এটা সবজির সঙ্গে ভালো করে মেখে নেব। এখানে আর এক চামচ আমি চালের গুঁড়ো দিলাম, কারণ মাখাটা একটু নরম ছিল, সেই জন্য এখানে আর এক চামচ আমি চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে একটা মণ্ড তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা আমি পকোড়ার মতো সাইজ করে এগুলো তেলে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তেই রাখতে হবে, নাহলে পকোড়াগুলো ওপর থেকে একদম লাল লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা কাঁচা থেকে যাবে। সন্ধেবেলায় শীতকালে চায়ের সাথে এটা খেতে কিন্তু একদম দুর্দান্ত। দেখুন বন্ধুরা, এইভাবে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আপনারা অবশ্যই কিন্তু এটা একবার হলেও বাড়িতে তৈরি করবেন, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এটা খুবই পছন্দ হবে। একদম অন্য রকম অন্য স্বাদের একটি পকোড়া। আমরা তো অনেক ধরনের পকোড়া খেয়ে দেখেছি, কিন্তু বন্ধুরা এইভাবে একবার হলেও আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নিয়ে আমি সবগুলো পকোড়া তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এবার সমস্ত পকোড়াগুলো আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। একটা ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই টেস্টি। এটা টমেটো সসের সঙ্গে আপনারা অবশ্যই সবাইকে পরিবেশন করবেন। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।